একসময় ইরান Saudi Arabia একে অপরের চিরশত্রু হয়ে উঠেছিল, কিন্তু বর্তমানে সেই সম্পর্কের আগুন নেভানো থাকলেও সরানো যায়নি সেই আগুনের তাপকে। মধ্যপ্রাচ্যে শুধু Saudi Arabia এর শত্রু ইরানই ছিল না, পরম শত্রু হয়ে উঠেছিল আরেকটি দেশ, যার নাম Lebanon. এই দুই দেশের সম্পর্ক এতটাই খারাপ হয়েছিল যে যুদ্ধ প্রায় দ্বার প্রান্তে ছিল। প্রশ্ন আসে, কেন Lebanon হয়ে উঠেছিল Saudi Arabia এর শত্রু? লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ছিল Saudi Arabia এর অন্যতম মাথা ব্যথার কারণ। কারণ হিজবুল্লাহ হলো লেবাননের শিয়া সমর্থিত সংগঠন, আর লেবাননের হিজবুল্লাহ ছিল ইরানের অন্যতম সমর্থক। আর মধ্যপ্রাচ্যে সৌদির তৎকালীন পরম শত্রু ইরানের ক্ষমতা কমাতে সৌদি সরকার ষড়যন্ত্রকারী পরিকল্পনা করেন। Lebanon থেকে হিজবুল্লাহর ক্ষমতা কমাতে তৎকালীন Lebanon প্রধানমন্ত্রী সাদ হারিরিকে সৌদিতে ডেকে এনে পদত্যাগ করতে বাধ্য করেন। কারণ অন্য দেশের প্রধানমন্ত্রীকে নিজ দেশে ডেকে এনে পদত্যাগ করতে বাধ্য করার চেষ্টা মধ্যপ্রাচ্যে কখনোই দেখা যায়নি। এতেই ক্ষিপ্ত হয় হিজবুল্লাহ। Saudi Arabকে দিতে থাকে একের পর এক হুমকি। বিশেষজ্ঞরা দাবি করেছেন, তখন Saudi Arabia এর এমন চেষ্টা বিশ্বের মুসলিমদের শিয়া সুন্নি দ্বন্দ্ব সৃষ্টি করত, যাতে যুদ্ধের পরিধি দীর্ঘ হতো, যাতে যুদ্ধের পরিধি ছড়িয়ে পড়ত বিশ্বজুড়ে। পরে আন্তর্জাতিক দেশগুলোর পরামর্শে Saudi Arabia এমন কূটনীতি থেকে পিছু হটে আসে। তবে বর্তমানে Saudi Arabia ও Lebanon সম্পর্কে স্থির থাকলেও Saudi Arabia এর সৌদ পরিবারকে ভালোভাবে নেয় না হিজবুল্লাহ।